হ্যালো জয়পুরহাট।
দিয়া ভাত খাইলন ডলা দিয়া, স্যান্ডালেন গলা দিয়া, নলা দেখলে চলা দিয়া, দুধ দিয়া কলা দিয়া ভাত খাইলন ডলা।
আনফরচুনেটলি আজকে ঘুরবো জয়পুরহাট বাণিজ্য মেলায়।
কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
আমরা দুজন মেলাতে ঢোকার পরপরই অনেকটা বড় হয়ে যায়, তো ভাবি কি করব। তো আমরা প্রথমেই গেছি আপনাদের দেশি ভূত দেখতে।
আগুন।
দেশি ভূত। তো এখানে ভূত কই, ভয় তো পাইলামই না। অবশ্য সার্কেস দেখছি, এখানে যে মেয়েগুলা ঢুকছিল ওদের সার্কেস।
हम करते हैं बातें ए अजनबी, कर ले तू दोस्ती।
ভাইরে ভাই, মেলায় এত পরিমাণ মানুষ, দাঁড়ানোর জায়গা পাওয়া যাচ্ছে না। মেলাতে অনেক দোকান আছে, কাপড়ের দোকান, ফুলের দোকান, ঘরের আসবাবপত্র, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সানগ্লাসেস, ব্যাগ। অ্যাকচুয়ালি এটা দেখে বোঝা যায় না যে এটা হচ্ছে একটা টেম্পোরারি, এটা কিছুদিন পর এখান থেকে সব উঠে যাবে। সব মিলিয়ে অসাধারণ।
इशारा ले चले तुझे आसमां।
আমি তো ভাবছিলাম মানুষ হয়তোবা কমবে, কিন্তু না, মানুষ আর বাড়তেছে।
मुझ में समा।
আমার ভালো লাগছে এই ফুলগুলান। এগুলা হচ্ছে কি বলে, যে এগুলো অরিজিনাল না, এগুলো হচ্ছে রেডিমেড একগুলো ফুল, যেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এরপর আমরা খাইতে যাই স্মোক বিস্কিট। তো আমি যেটা ভাবতেছিলাম আহামরি এমন কিছু তেমন কিছু না, এখানে মামা বিস্কিট আর একটা কি জানি বিস্কিট দেয়, এরপরে কি জানি একটা দেওয়ার পরে এইসব বের হয়, কিন্তু এটা কিছুক্ষণে থাকে, এরপরে এটা হারায় যায়।
দুধ দিয়া কলা দিয়া ভাত খাইলন ডলা দিয়া, স্যান্ডালেন গলা দিয়া, নলা দেখলে চলা দিয়া, দুধ দিয়া কলা দিয়া ভাত খাইলন ডলা দিয়া, স্যান্ডালেন গলা দিয়া, নলা দেখলে চলা দিয়া। ফুড আমার রিক্সার ছায়া বাংলা বিট স্যার, কথা ঠিক স্যার, মালে নাইগা মিক্সার। ফুড আমার রিক্সার নারায়ণগঞ্জ বিট স্যার, কথা ঠিক স্যার, মালে নাইগা মিক্সার।
এরপর আমরা এখান থেকে যাই ভিআরে, যেটা 3D animation. Actually এই ফুল মেলার ভিতর আমার সবচেয়ে যেটা ভালো লাগছে ওইটা হচ্ছে এই ভিআর গেমটা। বাইরে ভাই, আমি তো ভাবছি অ্যাকচুয়ালি আমার এই অরিজিনালি গেমের ভিতর ঢুকাই দিছে এমন লাগতেছিল, আমি লাইভ খেলতেছি সব।
আমার বাড়ি চলছে গাড়ি যাত্রা বাড়ি মিস করছে বাড়ি।
বাগিচাতে নতুন রাস্তা বালুর ঘাটে, কাহেটলি পাহুরতলি টিকাটুলি সোয়ারি ঘাটে, নীল খেতে ঢাকেশ্বরী উর্দু রোড সদর ঘাটে, পলাশিতে কসাইটলি পচাশিতে চান্দি ঘাটে।
আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
007 হইছে আমগো রনিত বুড়ির বাড়ি, তামক টাইনা পানি মাইরা স্লাইস কইরা ছুরি মারি, ওই ভাজা পোড়া আলুর চপার পুরি পারি, সন্ধ্যাবেলা বাইকে চড়া পোলা পাইনছ ঘুড়ি গাড়ি, বেগম বাড়ি শিব বাড়ি গোপ বাড়ি গোপ মারি, কাপড় লইয়া পাড়া পাড়ি, গোসল কইরা তালা মারি, কলসি বা গল্লিতে পাকিস্তান মাঠ আলা বাড়ি, খালা দুবাই মালয়েশিয়া বক্সি বাজার খালার বাড়ি, এটা মামু ঢাকা পোলা পাইন সব খাকা, মুরগি গিলি হাকা, কইতে রাস্তা ফাঁকা, রাস্তা আঁকা বাঁকা, উপরে ঘোড়া গাড়ির চাকা, তলে পোলা পাইন কয় কাকা, আমরা টাকার ক্ষেত্রে পাকা, 30 দিনের রোজা।